অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। একদিন ঘুমাইবারে মন হয়ে বড় মাজার, মন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ। আসসালামু আলাইকুম সবাই রে জানাইরাম। আর যারা যারা আমার সাথে আছো, পাশে আছো, আমার ভিডিওটা দেখায়, সবাই অসংখ্য ধন্যবাদ। তো holiday র একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ফিলিপাইন শহর, দেশটা অনেক সুন্দর, আমার বাংলাদেশের মতন, তাই আমার খুব ভালো লাগে। কত সুন্দর, সমান আমার বাংলাদেশের মতন। তো যারা কাছে ভালো লাগছে কইবাই ফিলিপাইন কেমন লাগলো তোমাদের কাছে। তো ভিডিওগুলা আমার ছেলে করিয়া দিল, আসলে ছেলে মানে আমার দামান, অনেক ভালোবাসে আমারে। তো holiday গেছে, তাই ভিডিওটা করি। কুড়ি আর দামান গেছেন holiday, তারা অনেক দেশ ঘুরবা, আসলে অনেক দিনও লাগে তারা গেছে। দোয়া করবাই সবাই, আল্লাহ বালা আফতা আন্যা সুস্থভাবে তারারে আমরা গেছে পৌঁছাইতা। আর তারা নতুন জীবন আল্লাহ তারারে ভালোভাবে রাখতা, জীবনটা সুন্দরভাবে। তো ছেলেটা অনেক ভালোবাসে, তাই আমি ইউটিউব চ্যানেল করি, তো আমার মেয়েদের সাথে বলবো, এই মারে হেল্প করো না কেন, তোমরা হেল্প করো, মা কি কররা, কিছু বাদ কাম করা না তো, মা ফান কররা একটু গিয়া কিতা করতা করো বইয়া, তাই তাহলে হেল্প করো, টাইটেল লিখিয়া দো। তো আমার পর্যন্ত কইবা তুই দিস লিখিয়া, আমরা ইতা পারতাম না গিয়া। ও কোনো আনো গেলেও আমার লাগে একটু ভিডিও করিয়া আনে ছেলেটা। তো কি কইলাম দেখায়নি, তো অনেক কিছু আমার লাগি দেখার, মা ওই দেখো সমান আছে জিনিস সকল গিয়া। তো দুনিয়াটা দুই দিনের, আজ আছে খাল যদি না থাকিয়ে দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিনও ঘুমাই বাইরে মন হয় বড় মাজার, অমন ঘুমায় না রে। অমন রে, এত টাকা পয়সা তোমার কি আছে দরকার, সুযোগ পাইলে যাই রে মন। সত্যি কথা কইতে গেলে গিফট মানে গিফটই ভালোবাসার। তো অনেকে গিফট মানে বুঝে কাপড়, সোনা দানা অলঙ্কারে, সোনা দানা অলঙ্কারে সাজাইতে তো পারি না।
জানি একদিন যাইবা নিয়া, সারা অঙ্গে গুমটা দিয়া ফিরাইতে তো কেউ পারবে না। তো ভালোবাসার গিফটগুলা সবগুলোই গিফট। তো এই যে দামান আর মেয়ে holiday গিয়া আমার জন্য তারা ভিডিও বানার অনেক কষ্ট করিয়া, আর ও ভিডিওগুলো আমারে সেন্ড করে তারা অনেক কষ্ট করিয়া। কত বড় পাওনা আর কত মায়ার। আর যদি এই চ্যানেলে থাকতাম না, তাই কি আমি এই গিফটগুলা কি শেয়ার করতে পারতাম? কইবাই শোনা ভাই বই নকল কিলা লাগলো আমার গিফট ভিডিও পাইয়া তোমরার সাথে আমি শেয়ার করলাম। তো দামানার মেয়ে দোকানে গেছে তারা, তো দোকানটাও অনেক জিনিস ফল ফ্রুট অনেকগুলা তারা আমারে দেখার যে আছে মা ও দেশের সব কিছু, আর আমি তোমরার সাথে শেয়ার করলাম। দেখো তোমরা কিলা লাগে, ভালো লাগতে পারে। আর এই যে দেশটা দেখায় আমার দেশের মতন লাগে। তো আমার ভিডিও কল মারিয়া দেখাইছে, আমি বললাম বাবু আমারে বাবা এইটা দাও ভিডিও করিয়া তুমি, আমার দেশের স্মৃতির মতো লাগছে। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, এত ভালোবাসি রে দেশ পরাণ জুড়ায় না। সবাই ভালো থাকবা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যদি কারো ভালো লাগে দেখবা। আসসালামু আলাইকুম সবাই রে জানাই।